যে প্রাইস দিছি এই প্রাইসে আপনার অনলি ডিভাইস কিনতে হবে, কিন্তু আমরা প্রত্যেকটা বক্স সহকারে সেম প্রাইসে দিতে যাচ্ছি।
আচ্ছা,
ফোন ফোকাসে 14,000 টাকা A51।
টাকা না, Display দেখলে ভালো লাগবে তাই না?
জি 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 ভাইয়া, জি
অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু। 128 নাথিং ওয়ান 8/128 বক্স পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
অফার প্রাইসে যান 28,000 টাকা 29,000 টাকা করে দিলাম।
এই বক্স চার্জার সহ না 28,000 29, 25,000 টাকা Oppo Reno 80 box charger সহ।
জি জি ভাইয়া, ফিঙ্গার এগুলো তো বলাই লাগে না, অ্যামোলেড ডিসপ্লে সহকারে এই প্রোডাক্ট আজকে স্লিমের মধ্যে খুব।
আচ্ছা আচ্ছা, 60 FPS video shoot করতে পারবেন কিন্তু, ঠিক আছে?
জি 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 ভাইয়া, জি।
4K তে 60 FPS। এছাড়া 150 ওয়াটের charger 25,500।
Redmi Note 12 Pro Plus 8/256 GB। জি জি ভাইয়া, তাই বক্স সহকারে 6/128 জিবি।
আচ্ছা, চার্জার আছে না ভাই?
হ্যাঁ, অনলি 13,000 13,000 13,000, অনলি 13,000 করে থাকবে ভাইয়া।
13,000 কাস্টমার
নোট 10 Pro Max আর কত কমাবো বলেন, একবারে পানির দামে
বলবেন। আর বক্স চার্জার সহ কিন্তু আজকে 11,000 টাকা।
একবার ধামাকা প্রাইস।
আর কিন্তু ওইখানেও দেখছি দুইটা তিনটা না, ওইখানেও তিনটা, মানে এ তারও 7টা আছে, কমাই দেন
আরো আছে ভাইয়া। হ্যাঁ, অনলি কত দিয়ে দেবো? অনলি 10,500 করে দেবো।
10,500।
10,000। ওটা দেখাইছি, ওটা দিচ্ছি 23,000 টাকা ভাইয়া, 23,000 টাকা দিয়ে।
দেখাইছিলেন কত দিছিলেন ভাই? 23,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা রিয়েলমি জিটি মাস্টার 6/128।
তো অনলি 18 করে দেবো, অনলি 18,000
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B, সব ফোন ফোকাস। আর ফোন ফোকাস মানে কিন্তু সব বক্স চার্জার সহ হিউজ পরিমাণ ডিভাইস আছে, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু একটার উপরে একটা সকল মোবাইল নিতে পারবেন। বেসিক্যালি যারা ভাবছেন যে ঈদের আগে বক্স চার্জার সহ ডিভাইস লাগবে, তারা কিন্তু আজকের ভিডিও দেখে নিতে পারবেন একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
পাইকারি।
এছাড়া 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মার্কেট থেকে। অবশ্যই সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আমি নয়ন ভালো আছি। আর নুমান ভাই বলে দিল আজকে ইনশাআল্লাহ সবথেকে ধামাকা প্রাইস থাকবো, কারণ ঈদের শেষ অফার আজকে দিয়ে দেবো। কারণ আজকে প্রাইসটা একেবারে একেবারে নুমান ভাই যেটা বলছেন মার্কেটে 4-5 হাজার টাকা কমে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর প্রত্যেকটা পেয়ে যাবেন বক্স সহ অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। আর যারা চাচ্ছেন যে ইনশাআল্লাহ ভালো একটা প্রাইসে নেবেন প্রোডাক্ট, তারা কিন্তু অবশ্যই আমাদের ফোন ফোকাস থেকে নিতে পারবেন। 64 জেলা থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। জাস্ট 1020 টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর একটা কথা বলি, আমাদের প্রোডাক্টে কিন্তু প্রত্যেকটা 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ভাই ঈদের জন্য 10 দিন করে দেন,
জান ঈদের জন্য নুমান ভাই বললেন 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিলাম। আর আমাদের শপ যারা না চেনেন অবশ্যই যমুনা, আমাদের শপের location Dhaka Jamuna Future Park level 4 block B। আর এখানে যদি না চেনেন অবশ্যই এসে কল দেবেন, জাস্ট আমাদের লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর একটা কথা বলি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা কুরিয়ারে খুলে দেখার অপশন দিয়ে থাকি, প্রত্যেকটা ফোন খুলে কুরিয়ারে খুলে দেখে অপশন নিতে পারবেন, ঠিক আছে? আর ইনশাল্লাহ আজকে কিন্তু একবার ধামাকা প্রাইস দেওয়া শুরু করবো নুমান ভাই। পিক্সেলের একটা camera device Redmi Note 12 Pro Plus 8 GB 256 GB full box সহকারে Redmi Note 12 Pro Plus ভাই, 120 ওয়াটের হাইপার চার্জার সহকারে, 120 ওয়াটের ফুল বক্স সহকারে এই প্রোডাক্টটি আজকে আমাদের কাছে একবার ধামাকা দিয়ে দেবো নোমান ভাই, অনলি 25,500 টাকায় পেয়ে যাবেন Redmi Note 12 Pro Plus 8/256 GB।
আর 56। আচ্ছা আচ্ছা, কত? 25,500।
জি জি ভাইয়া,
আচ্ছা, 8/256 25,500।
ডলবি স্পিকার সহকারে, ঠিক আছে?
আর ডলবি স্পিকার সহকারে। আচ্ছা আচ্ছা
ক্যামেরা দেখাইতেছেন আজকে প্রত্যেকটা ইনশাআল্লাহ আপনাদের ক্যামেরা দেখানো হবে। পরে আছে MI 11i, MI 11i 6 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় ডিভাইস MI 11, 108 megapixel camera, খুবই সুন্দর একটা ক্যামেরা এটা।
আচ্ছা, MI 11i
আর এটা আজকে একবারে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 টাকা।
অনলি।
19 না, আজকে প্রাইস করে দেবো নোমান ভাই অনলি 18,500 করে দেবো MI 11i box সহকারে 6/128 জিবি।
চার্জার আছে না ভাই?
হ্যাঁ, যেগুলো দেখছেন প্রত্যেকটার সাথে বক্স চার্জার অথেন্টিক পেয়ে যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আর কুরিয়ার যারা নেবেন অবশ্যই আবার বলতেছি খুলে দেখে নিতে পারবেন।
For that, you'll have to turn
এরপরে
নোমান ভাই ব্যবহার করতে আছে। পরে আছে MI 10i, MI 10i 6 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, এটাও আজকে অফার প্রাইস দিয়ে দেবো নোমান ভাই বক্স সহকারে ভাই, বক্স সহকারে 5 জিবি র্যাম, 720 স্ন্যাপড্রাগন, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 টাকায় দেবো, 17,000 টাকায় দিয়ে দেবো ভাইয়া।
MI 10i 6/128 কত থাকবে আজকে? অনলি কত? 17,000। কাস্টমার জিতবো ভাই?
আজকে যদি কাস্টমার না যেতে, কারণ ঈদের শেষ অফার আজকে একেবারে দিয়ে দেবো, একবার পানির রেটে পাইকারি রেটে দিয়ে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
যারা ভিডিওটা না দেখবেন তারা অবশ্যই মিস করবেন, কারণ আজকে থাকবে একবার পাংখা রেট।
আচ্ছা,
পরে আছে Redmi Note 11, Note 12 Pro আছে, 6 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, খুবই পাওয়ারফুল ক্যামেরা এক কথা যায়।
6/128 ভাই।
আপনার এটা ক্যামেরা কিন্তু রয়েছে আমাদের কাছে, কত ক্যামেরা রয়েছে এটা দিচ্ছে 15 মেগাপিক্সেল এআই ক্যামেরা সহকারে রয়েছে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 টাকা থাকবে ভাইয়া, বক্স সহকারে অনলি 19,000 টাকা।
বক্স চার্জার সহ। আচ্ছা, নোট 12 প্রো 6/128
6/119 না, আজকে 18 পাস করে দিলাম জান, 18 5 ভাইয়া।
18 5। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো Redmi Note 12 দেখাবো ভাই। দেখেন Redmi Note 12 কিন্তু দুই পিস আছে, দুইটা কালার আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা, নোট 12 কয় পিস আছে ভাই?
Redmi Note 12 খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স সহকারে আছে, একবার অল্প কয়েকদিন ইউজ।
আচ্ছা আচ্ছা, 6/64,
যারা চাচ্ছেন অল্প ইউজ ফোন নেবেন তারা কিন্তু আমাদের ম্যাক্সিমাম আমাদের অল্প ইউজ ফোন থাকে, এগুলো আজকে অফারে নিতে পারবেন আমাদের কাছে অনলি 13,000, 13,000, 13,000, অনলি 13,000 করে থাকবে ভাই, অনলি 13,000 টাকা ভাই।
13,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো Redmi Note 11 ভাই। হ্যাঁ, Note 11 আমাদের কাছে আছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 6/64, দুইটা কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Note 11। আচ্ছা আচ্ছা, রেডমি নোট 11 6/128। আচ্ছা আচ্ছা,
যেমন 6/128 জিবি এইটা অফার প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 করে।
14,000
আর 6/64 যেটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 13,000 করে।
বেস্ট প্রাইস ভাই।
আজকে দিয়ে দেওয়া একবার পানির দামে ভাই নোট 11 ভাই, নোট 9 প্রো নিতে গেলে কিন্তু এরকম অ্যারাউন্ড আপনার চলে আসে 10-এর উপরে, কিন্তু আমরা একবারে অফার প্রাইস দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই তো এখন চলে আসছে ভাই, এই যে দেখেন Redmi Note 10 Pro Max দেখাবো খালি আজকে। এই যে Note 10 Pro Max ভাই,
নোট 10 Pro Max কিন্তু অনেকগুলো আছে আজকে, তাই না ভাই?
আরো আছে ভাইয়া, আরো কালার আছে আমাদের কাছে, অনলি ডিভাইস বক্স সবই আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা Note 10 Pro Max Numan ভাই, Note 10 Pro Max আজকে 8/128 জিবি দেবো আমরা অনলি 16,500 করে, আর 6/128 জিবি বক্স দেবো আমরা অনলি 15,500 করে।
box charger সহ জিতবো কাস্টমার,
ভাইয়া নোট 10 প্রো ম্যাক্স আর কত কমাবো বলেন, একবারে পানির দামে পাইকারি রেট দিচ্ছি, বক্স চার্জার সহকারে ভাইয়া।
বক্স চার্জার সহ, তাই না? আচ্ছা আচ্ছা,
এরকম রেটে কোথাও পান নাই। আবার অনলি ডিভাইস যদি নেন ওটা আবার একটু কম থাকবে, ওটা আমি 15,000 করে দিয়ে দেবো আজকে।
15,000 টাকা না?
15,000, ওটা আস্তে আস্তে একটু পরে, ঠিক আছে। আচ্ছা পরে যদি দেখাই রেডমির মধ্যে নোট 10 দেখাবো, 6/128 GB Redmi Note 10, Redmi Note 10 box সহকারে 6/128 জিবি, এটা থাকবে আমাদের কাছে অনলি 13,500 করে ভাই, অনলি 13,500 ভাই, 13 করে দেবো, 13 13 আজকে একবার পানির রেটে ভাই, একবারে পানির রেটে দিয়ে দেবো।
আচ্ছা, এরপরে হ্যাঁ 6/128 অনলি 13,500, বক্স চার্জার সহ 13,000। আচ্ছা, পানি এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
রেডমি নোট 10s ভাই, Redmi Note 10s কয়েকটা দেখাইতেছে, একটা মিনিট নোমান ভাই আমি হাতে কয়েকটা নেই।
Redmi Note 10s। আচ্ছা, অনেকগুলো আছে না ভাই?
হ্যাঁ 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 অনেকগুলো আছে তো আমি দেখাইতেছি ভাই।
আচ্ছা দেখেন বক্স চার্জার সহ আছে কিন্তু, ঠিক আছে।
এই যে দেখেন নোট 10s কিন্তু আমাদের কাছে 8/128 আছে, 6 আছে, 6/64 আছে, তিনটেই কিন্তু আমাদের কাছে ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
6,
একবারে পাইকারি পানির দামে দিয়ে দেবো আজকে। যারা ভিডিওটা না দেখবেন তারা অবশ্যই মিস করবেন। যেমন 8/128 জিবি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 15,000 টাকা ভাই। আবার 6/128 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা।
15,000,
আর 660 পেয়ে যাবেন অনলি 13,000 টাকা।
14,000,
যার যেরকম বাজেট সে সেরকম নিতে পারবেন, ঠিক আছে।
13,000 টাকা।
আর এগুলো গুগল স্টোরেজ আপনার তো আনলিমিটেড, এগুলো কোনো ই করতে হবে না, ঠিক আছে। আচ্ছা নেক্সট যদি একটু দেখাই রেডমি নোট 10T, খুবই জনপ্রিয় ডিভাইস রেডমি নোট 10T, 6 GB ভ্যারিয়েন্টের 128 জিবি স্টোরেজ, 6/128 খুবই জনপ্রিয় ডিভাইস, ক্যামেরা এক কথা অমাইক।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? 6/128
এগুলো কিন্তু রেডমি যেগুলো আছে প্রত্যেকটা ডলবি স্পিকার সহকারে, ডুয়েল স্পিকার সহকারে আছে। এই প্রোডাক্টটি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন নোমান ভাই অনলি 14,000 করে, 14,000 করে।
অনলি কত? 14,000, 14,000 টাকা।
জি
এরপরে হ্যাঁ
এখন দেখাবো রিয়েলমি 9টাই দেখাই, খুবই সুন্দর একটা ডিভাইস, কালারফুল একটা ডিভাইস Realme 9, 6/128 GB ভেরিয়েন্টের।
Realme 9। আচ্ছা, Realme 9 6/128
এই প্রোডাক্ট আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 15,000 করবে, অনলি 15,000 করবে।
অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা Realme 9, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Realme 8।
জি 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 ভাই Realme 8টা একটু দেখান। Realme 8 আছে 4 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজ বক্স সহকারে।
আচ্ছা, 4 জিবি 128 জিবি
এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 13,500 করবে, অনলি 13,500 করে।
অনলি 13,500, 13,500 টাকা Realme
যেমন Realme 8 আছে আমাদের কাছে, এটা আবার ফ্রেশ কন্ডিশন 6/128 জিবি ভাই, Realme 8 6/128 GB, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত দেবো বলেন নোমান ভাই?
6/128 জিবি, রাইট। অনলি অনলি কত দিবেন ভাই?
হ্যাঁ অনলি 14,500 করে দেবো, 14,500 টাকা 6/128 জিবি, একবার ফ্রেশ কন্ডিশন।
কত দিবেন? 14,500 টাকা, 6/128 জিবি, একদম ফ্রেশ আছে কিন্তু ডিভাইসটা। আচ্ছা, এরপর হ্যাঁ
ভাই আর একটা ডিভাইস, এটা আসলে ভাই যারা চাচ্ছেন যে হ্যান্ডির মধ্যে, ভাই একটু ক্যামেরা দেখেন, ছোটোর মধ্যে কিউট একটা ডিভাইস এবং ক্যামেরা পাওয়ারফুল চাচ্ছেন তারা কিন্তু MI A3 নিতে পারবেন, এক সময় ক্রাশ ফোন, ঠিক আছে।
একদম ছোটো মোটো মধ্যে কিউট ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গার। আচ্ছা
MI A3 এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, আর এটা হচ্ছে not just blue.
আচ্ছা আচ্ছা,
আর এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 টাকা, 12,500।
অনলি কত? 12,500,
আবার বলতেছে এগুলো কিন্তু 14 নিচে ছিল না, আজকে আমরা একবার অফারে দিয়ে দেবো।
বক্স চার্জার সহ 6/128।
হ্যাঁ আজকে প্রত্যেকটা ফোন কিন্তু আমাদের দেখা যায় বক্স চার্জার অথেন্টিক সহকারে পেয়ে যাবেন। একটা বক্স ছাড়া প্রোডাক্ট কিনতে গেলে আপনার এই প্রাইস লাগবে, আর আমরা বক্স চার্জার সহকারে আপনাকে ওই প্রাইসে দিতে আছি।
আচ্ছা, এরপরে
পোকো, যেমন পোকো আছে আমাদের M4 Pro 8 GB ভেরিয়েন্টের 128 GB storage, Poco M4 Pro।
Poco M4 Pro। আচ্ছা,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা ভাই।
অনলি 15,000, অনলি 15,000 টাকায় পোকো M4 Pro।
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ নেক্সট কোনটা দেখবো আমরা?
পোকো F5 আছে আমাদের কাছে 8 GB 56 GB Poco F5, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
Poco F5। আচ্ছা, 8/256।
এগুলো কিন্তু এক কথা আপনার ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, যত হাই কোয়ালিটি গেম বলেন, এগুলো দিয়ে আপনি কিন্তু করতে পারেন।
আচ্ছা
এগুলো মূলত হচ্ছে গেমিং এর জন্য ফোনগুলো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই ফোনটি আজকে যদি বলি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 24,000 টাকা থাকবে ভাই, অনলি 24,000 টাকা থাকবে।
অনলি কত? অনলি 24,000 টাকা, 24,000 টাকা। এরপর নেক্সট ফোন দেবো আমরা
আচ্ছা, নেক্সট যদি দেখাই একটু, এটা দেখাইবো।
Oppo Reno 11।
আচ্ছা, রেনো 11 দুইটা আছে আমাদের কাছে আজকে।
আচ্ছা,
নুমান ভাই একবারে অফার প্রাইস থাকবে রেনো 11 এর 8 জিবি ভেরিয়েন্টের 128 জিবি আছে, 8/256 দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
কত দিবেন আজকে?
যারা চাচ্ছেন যেটা ব্লগ করবেন, পাশাপাশি আপনার গেমিং করবেন, তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন। এই ফোনটি আজকে অফার প্রাইস থাকবে আমার রেনো 11 খুবই জনপ্রিয় ডিভাইস, একবার ফ্রেশ কন্ডিশনে অফার থাকবে অনলি 29,000 টাকা আর 30,000 টাকা, 29,000 টাকা, 30,000 টাকা, যান 28,000 টাকা, 29,000 টাকা করে দিলাম, 28 আর 29, বেস্ট প্রাইস, বেস্ট।
29, 30, বক্স চার্জার না, 28,000, 29, বেস্ট প্রাইস তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা। এরপর Oppo Reno 10 Pro না Realme?
এই যে Realme 10 Pro bezelless display, এক কথায়।
আচ্ছা আচ্ছা, Realme 10 Pro 8/128।
এটা যদি ক্যামেরা দেখেন, একটু নুমান ভাইকে ক্যামেরা দেখো, পরে আমি একটু বিস্তারিত বলি।
এটা ক্যামেরাটা কিন্তু ভালো এবং ভেজেললেস ডিসপ্লে, তাই না ভাই?
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আচ্ছা, Realme 10 Pro আজকে দেবো নুমান ভাই একেবারে পানির দামে অনলি 18,000 টাকা দেবো ভাই, অনলি 18,000 টাকা দিয়ে পেয়ে যাবেন Realme 10 Pro ভাই।
কত পানির দাম? অনলি 18,000। আচ্ছা, রিয়েলমি 17,500, box charger সহ কোনো, তাই না ভাই?
17,500, 17,500 টাকায় দিয়ে দেবো Realme 10 বক্স চার্জার সহকারে ভাই।
আচ্ছা, বক্স চার্জার সহ। এরপর নেক্সট ফোন দেবো আপনার
ওরে ভাই ভাই আটটা পড়ে আছে Reno 8T, Oppo Reno 8T, Oppo এটা কিন্তু ভাই ওই যে এখন উঠানো হয় না জানি স্ক্যানে স্কেচ না পড়ে, ঠিক আছে?
Realme 80, আর কি Oppo Reno 80। হ্যাঁ, Oppo Reno 80।
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, প্রোটেক্টরও লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাক্টটা লাগানো আছে আর কি।
রেনো, হ্যাঁ রেনো 8T 8/128 GB, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 25,500 টাকা থাকবে ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? আর একটু কমাই দেন আজকে, 25,000।
ভাই যান 25 করে দেবো ভাই, আর কত কমাবো বলেন? রেনো 8T box সহকারে ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
আচ্ছা, অনলি বক্স সহ কিন্তু 25,000 টাকা, তাই না? আচ্ছা, 25,000 টাকা Oppo Reno 80 box charger সহ।
জি জি ভাই।
আচ্ছা, এরপর হ্যাঁ
আচ্ছা, Reno 10 Pro ভাই, Reno 10 Pro 12 GB র্যামের 256 GB storage Reno 10 Pro।
Reno 10 Pro 12 GB 256 GB.
আর কি চাচ্ছেন ভাই?
আচ্ছা,
Reno 10 Pro এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 32,000 টাকা থাকবে, অনলি 32,000 টাকা ভাই।
অনলি কত? অনলি 32,000। আচ্ছা, 32,000 টাকা Oppo Reno 10 Pro। আর আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স চার্জার সহ থাকবে, ঠিক আছে?
ভাই আপনি অনলি ডিভাইস কিনতে গেলে আমি যে প্রাইস দিছি এই প্রাইসে আপনার অনলি ডিভাইস কিনতে হবে, কিন্তু আমরা প্রত্যেকটা বক্স সহকারে সেম প্রাইসে দিতে যাচ্ছি।
দেখেন ওই মাথা থেকে। আচ্ছা,
ফোন ফোকাসে একবার হোলসেল একবারে পানির দামে দিতে আছি। আজকে ইনশাআল্লাহ ঈদে দেখা যায় শেষে চলে আসছে, আমরা একবারে ঈদের শেষ অফার দিয়ে দেবো। যারা চাচ্ছেন যে বাজেট এটার আগে ভিডিও হবে না, একবারে পানির দামে দিয়ে দেবো প্রত্যেকটা ফোন।
ঈদের আগে আর ভিডিও হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, Reno 6 দুইটা দেখান, কারণ দুইটা দুই প্রাইস থাকবো।
রেনো 6।
Reno 6 একটা একবার আপনার 15 থেকে 20 দিনের মতো ইউজ সর্বোচ্চ গেলে, এটা আজকে Reno 8 আপনার Reno 6 থাকবে 5G variant, একটা থাকবে 23,000 টাকা, আরটা থাকবে আমাদের কাছে অনলি 21,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা, 23,000 টাকা পেয়ে যাবেন Reno 6।
আচ্ছা আচ্ছা
একটা একবার অল্প কয়েকদিন ইউজ, আরটা বেশ মোটামুটি ইউজ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
এই যে এখন যদি দেখাই Oppo Reno 8।
আচ্ছা, Oppo Reno 8।
Oppo Reno 8 আছে 8 জিবি ভেরিয়েন্টের 128। এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা একবার অল্প কয়েকদিন ইউজ।
আচ্ছা আচ্ছা
এটা Reno 8 5G variant, 8 128 জিবি।
আচ্ছা,
এটা থাকবে in display finger, AMOLED display সহকারে।
কত থাকবে আজকে ভাই?
আজকে দেবো অনলি 22,500 টাকা।
অনলি কত?
দাম 22 করে দেবো ভাইয়া, 22,000 টাকা দাম, 22,000 টাকা একবার পানির দাম ভাইয়া।
22,000। 22,000 টাকা বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, 8 256।
ভাই Oppo F23 8 256 GB, এগুলো কিন্তু আপনার 22-23-এর নিচে বিক্রি হয় না। আজকে Oppo F23 কত দেবো জানেন নোমান ভাই?
আচ্ছা, কত ভাই?
অনলি অনলি 19,000 টাকা দেবো ভাই।
অনলি 19,000 টাকা।
19 না, আরো 500 টাকা ডিসকাউন্ট, 18,500 টাকা দেবো বক্স চার্জার সহকারে ভাইয়া।
18,500, বক্স চার্জার সহ। আচ্ছা, এটা কিন্তু ভালো প্রাইস হয়েছে অনেক, না? আচ্ছা, বক্স চার্জার সহ আবার 8 জিবি 256 জিবি।
জি জি ভাই, 8 256 জিবি।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা Oppo A78, 8 128।
Oppo A78 ভাইয়া, Oppo A78 8 128 GB 4G। এটা কিন্তু in display finger, super AMOLED display যেটা ওইটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকায় দেবো ভাই।
অনলি কত? অনলি 16,000।
16,000 টাকা পেয়ে যাবেন Oppo A78।
আচ্ছা, অনলি 16,000 টাকা।
পরে আছে আমাদের কাছে Oppo A17 আছে, 4 GB 64 GB.
A17।
যাদের বাজেট একটু 10,000 টাকা, তারা কিন্তু এই ফোনটি নিতে পারবেন।
আচ্ছা,
এই ফোনটি আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 10,000 করে।
কত? অনলি অনলি 10,000।
10 না, আরো 800 500 টাকা ডিসকাউন্ট, অনলি 9,500 টাকা।
কত? 9,500, বক্স চার্জার সহ।
9,500 করে বক্স এভরিথিং সব সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা, 9,500 টাকায় বক্স চার্জার সহ।
জি, যেমন Oppo আছে Reno 7, Oppo Reno 7 8 GB ভেরিয়েন্টের 256 জিবি স্টোরেজে।
আচ্ছা, এরপরে Oppo Reno 7। আচ্ছা আচ্ছা,
এই ফোনটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 22,000 করে।
অনলি কত? 22,000।
22 না, আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 21,500 করে।
কত? 21,500।
জি, Oppo A96 আছে আমাদের কাছে, 8 জিবি ভেরিয়েন্টের 128 জিবি স্টোরেজে, সাইড মাউন্ট ফিঙ্গার সহকারে, একবার ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা
এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন নোমান ভাই অনলি 15,000 টাকা ভাই।
আচ্ছা, অনলি 15,000,
15 না, আজকে 14 পাস করে দেবো ভাই, 14,500, অনলি 14,500 করে।
14,500। আচ্ছা আচ্ছা, এরপরে
ভাই Oppo F21 Pro 5G variant, 8 GB ভেরিয়েন্টের 128 জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয় device, 1 Pro 5G device.
8 128।
এই প্রোডাক্টটি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 20K, only 20,000 টাকা পেয়ে যাবেন 8 128 জিবি।
আচ্ছা আচ্ছা, কত? অনলি কত? only 20,000, 8 128। আচ্ছা, এরপরে?
এখন আটটা দিয়ে দেখাবো কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই চাহিদামূলক একটা প্রোডাক্ট, Vivo V27 আছে আমাদের কাছে, 8 GB ভেরিয়েন্টের 128 GB storage, in display finger, এগুলো তো বলাই লাগে না, অ্যামোলেড ডিসপ্লে সহকারে।
আচ্ছা, Vivo V27। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটি আজকে স্লিমের মধ্যে খুবই পাতলা একটা ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 28,000 করে ভাই।
অনলি 28,000।
জি জি ভাই,
অনলি 28,000 টাকায় Vivo V27, তাই না?
জি জি ভাই। নেক্সট দেখাবো Oppo F17, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় একটি ডিভাইস। স্লিমের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন। এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 14,500 করে দেবো Oppo F17 ভাই, 14,500 করে দেবো ভাই।
অনলি কত? 14,500 ভাই। আচ্ছা, এরপর নেক্সট ফোন
ভিভো T1 আছে আমাদের কাছে, দুইটি আছে, আমি দেখাই দেবো। ভিভো T1 এগুলো আজকে 4 128 জিবি নাকি? হ্যাঁ, ভিভো T1 4 128 GB আজকে একেবারে অফার প্রাইস থাকবে ভাই।
কত আজকে ভাই?
4 128 জিবি কত দেবো বলেন ভাই নোমান ভাই? আজকে 4 128 জিবি T1 দেবো অনলি 13,500 করে দেবো।
কমাই দেন। অনলি কত? 13,500।
13,500। কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে 13 করে দেবো, 13 13, অনলি 13, অনলি 13,000 টাকা।
আচ্ছা, এরপরে 13,000, 13,000। আচ্ছা, এরপরে ভিভো
ভিভো Y30, আরে এটা তো দেখাইছি T1, এই একই ফোন, একই মডেল ভাই।
ওই দেখেন কম দেখলেন। আচ্ছা, ভিভো Y35 8 128,
Vivo Y30 8 128 GB, এগুলো আজকে প্রাইস দিয়ে দেবো অনলি অনলি 14,000 করে দেবো, 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, 4 64,
ভিভো Y22 4 64, Y22 4 64 আজকে দেবো অনলি 12,000 করে দেবো ভাইয়া, 12,000 ভাইয়া।
12,000 ভাই।
পরে ভিভো Y75, ক্যামেরা দেখাই দিন, ভিভো Y70 খুবই জনপ্রিয় ক্যামেরা, 8/128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, 8/128।
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 করে ভাইয়া, অনলি 16,000 করে।
অনলি 16,000। একদম কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/128, একদম স্লিম একটা ডিভাইস কিন্তু।
জি, ভিভো Y51 8/128 GB, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,500 করে, 12,000 করে দেবো, অনলি 12,000 টাকা ভাই, একবারে পাইকারি রেট, পাইকারি রেট।
আচ্ছা, এরপরে অনলি কত? অনলি 12,500, 12,000, 12,000। আচ্ছা, 12,000।
এই দিলাম ভিভো Y36, আর কত কমে চান ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এরপর
Y36 8/128 GB, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000, 16 না, আজকে অনলি 15,000 করে দেবো, 15,000 টাকা ভাই, একবারে পাইকারি রেট।
8/128। অনলি কত? 15,000 ভাই। আচ্ছা আচ্ছা,
ভিভো V17 8/128 GB, in display finger, super AMOLED display, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 করে ভাই, অনলি 15,000 টাকা ভাই।
8/128। আচ্ছা, অনলি 15,000, অনলি 15,000 টাকা। এরপরে
স্যামসাং আছে M55 আছে 8/256 GB, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি
স্যামসাং M55, 8/256, অনলি
কত দেবো নোমান ভাই বলেন? অনলি 29,000 টাকা দেবো, 29,000 টাকা জি।
অনলি কত দিবেন? অনলি 29,000। আচ্ছা, 29,000 টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা Samsung A51।
স্যামসাং A51 দুইটা কালার আছে, 8 6/128 GB, in display finger, AMOLED display, ডিসপ্লে এক কথায় এগুলো ক্যামেরা বলেন ডিসপ্লে বলেন,
Display দেখছেন ভাই, অস্থির লেভেলের ডিসপ্লে। আচ্ছা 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 আচ্ছা, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু স্যামসাং A51 এর।
এই দেখেন ভাই, দেখছেন?
ভাই থাকবে কত আজকে ভাই?
এগুলো অফার প্রাইস দিয়ে দেবো ভাই নোমান ভাই, অনলি 14,000 করে দেবো, অনলি 14,000 টাকা A51।
আচ্ছা, 14,000 টাকা না? Display দেখলে ভালো লাগবে তাই না?
জি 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 ভাইয়া, জি জি ভাইয়া।
অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু স্যামসাং A51। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা ভাই
নেক্সট দেখাবো Samsung Galaxy A32,
Samsung Galaxy A32, 8/128।
8/128 GB, in display finger, super AMOLED display, এটা অফার প্রাইস দিয়ে দেবো নোমান ভাই অনলি 15,000 টাকা দেবো, অনলি 15,000 টাকা 8/128 জিবি, অনলি 15,000 টাকা, একবার offer offer offer.
আচ্ছা, কত? মানে 15,000। আচ্ছা আচ্ছা, A30।
A31 6/128 GB, in display finger, super AMOLED display, only 12,500 করে ভাই, অনলি 12,500 করে ভাই।
আচ্ছা, only কত? অনলি 12,500। আচ্ছা, 12,500 টাকা।
A23 বক্স সহকারে যেগুলো, এগুলো দেবো আজকে 6/128 জিবি অনলি 14,000 করে ভাই, 14,000, অনলি 14,000।
আচ্ছা, কত আজকে?
কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই যে কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন 6/128 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার 6/128।
জি জি ভাই, অনলি 14,000 করে থাকবো।
কত থাকবে আজকে? অনলি
আরও আছে 6 4 128 জিবি, এটা হচ্ছে আপনার 6000 এমএএইচ ব্যাটারি, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 করে, যান 12 করে দেবো, অনলি 12,000 টাকা।
12,500, 12,000 ভাই, 12,000।
জি জি, অনলি 12,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো এরপর 400, অনলি 11,500, 11,000, 11,000।
যেমন F12 464, এটা পাবেন অনলি 11,500 করে, যান 11 করে দেবো, 11,000। আজকে একবার অফার, ডালা অফার থাকবে ভাই।
ডালা অফার
M13 দুইটা আছে আমাদের কাছে, দেখেন M13 6/100 5G আছে, 4G আছে।
5G আছে,
5G আজকে প্রাইস থাকবে আমাদের কাছে 14,000 টাকা, 4G থাকবে অনলি 13,000 টাকা, 13,000 14,000 টাকা একবারে।
only 13,000 টাকা।
যারা চাচ্ছেন অল্প কয়েকদিন ইউজ, তারা এই দুইটি ফোন নিতে পারেন।
আচ্ছা, নেক্সট
স্যামসাং গ্যালাক্সি A22 আছে, 8 GB র্যামের, 128 GB storage, in display finger, AMOLED display, এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা না, 13,500 করে দেবো।
A22, 13,500,
স্যামসাং গ্যালাক্সি A72 আছে, 8 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজ, এটার অফার প্রাইস পেয়ে যাবেন নোমান আমাদের কাছে অনলি 18,500 করে দেবো, 18,500 করে দেবো।
অনলি 18,500, 18,500।
পরে আছে নাথিং, নাথিং কিন্তু একটা বক্স সহকারে আছে, বক্সটা দেখাই দেয়, এটা তো এই করে, এই যে নাথিং এর বক্স, নাথিং এর বক্স আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, নাথিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাথিং আজকে অফার প্রাইস দিয়ে দেবো অনলি 29,000 টাকায় দেবো, অনলি 29,000 টাকা নাথিং 1 8 128 জিবি, একবারে অফার প্রাইস
অনলি 29,000, 29,000 টাকায় নাথিং ওয়ান। র্যাম রম কত আছে ভাই?
নাথিং 1। যান 8 128 জিবি, যান আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 28,000 করে দিলাম, 28,000 টাকা।
কত? 28,000। কাস্টমার জিতবো ভাই,
ভাই পিছনে দেখান লুকটা দেখলে ভাই মানে
জিতবো কাস্টমার, তাই না?
দৌড়ইবে ভাই, কি বলেন, এক কথা একবারে একবার নতুন কন্ডিশন, এটা অল্প কয়েকদিন ইউজ ভাই।
আচ্ছা, নাথিং ওয়ান 8 জিবি 256 জিবি বক্স নাকি?
8 128 জিবি, 8 128 জিবি।
আচ্ছা, 8 128, নাথিং ওয়ান 8 128 বক্স পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে ইনশাআল্লাহ।
অফার প্রাইসে
নেক্সট কোনটা দেখবো আমরা বলেন?
আচ্ছা, নেক্সট যদি একটু দেখাই নুমান ভাই, আমি স্যামসাং গ্যালাক্সি F13 আছে 4 64, এগুলো পাবেন আজকে 11,000 করে।
464 অনলি 11,000।
অনলি 11,000 করে।
আচ্ছা, এরপরে?
M51 দুইটা আছে আমাদের কাছে।
7000 mAh battery.
7000 টাকা একটু এমএএইচ ব্যাটারি বেশি দরকার, তারা কিন্তু এই দুটি ফোন নিতে পারেন। M51 8 128 GB, 6 128 দুইটাই আছে আমাদের কাছে। আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 15,000 টাকা আর 16,000 টাকা।
15 16।
15 16 একবারে ঢালা প্রাইস।
আচ্ছা আচ্ছা
ভাই, A13 আছে আমাদের কাছে অনেকগুলো, A13 colour আমি একটু দেখাই দিই।
কালারগুলো অনেকগুলো আছে কিন্তু।
ওর A23।
A23 না?
এই যে A13, এই যে এগুলো।
আচ্ছা,
A13 আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,000 করে থাকবো, 4 64 অনলি 11,000 করে।
ভাই, কমাই দেন, একটু কমাই দেন।
ভাই, বক্স সহকারে নুমান ভাই।
দেন দেন, 10,500।
ভাই, এটা পসিবল হয় না নুমান ভাই।
11,000।
বক্স ছাড়া দিয়ে দেবো আপনার 10,500।
আচ্ছা, বক্স 10,000।
ওটা 10 দিয়ে দেবো। আজকে 10 দিয়ে দেবো।
আর বক্স চার্জার সহ 11।
11,000 টাকা।
আচ্ছা, বক্স ছাড়া নিলে কিন্তু 10,000 টাকায় পাবেন, আর বক্স চার্জার সহ কিন্তু আজকে 11,000 টাকা।
একবার ধামাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, সেক্ষেত্রে 11 নিলে তো জিতবেন, কারণ বক্স পাইতেছেন, চার্জার পাইতেছেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো স্যামসাং গ্যালাক্সি F23 দেখাবো, 5G variant, খুবই জনপ্রিয়।
6 128।
6 128 জিবি, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 16,000 করে দেবো।
16,000 টাকা।
16,000 করে দেবো ভাই।
16,000।
ভাই, A14 দেখাবো, 5G একটা, 4G একটা। A14 5G variant আগে দেখান, 4 128 জিবি, এটা প্রাইস থাকবে অনলি 14,000 করে।
14,000।
আর 4G যেটা, এটা প্রাইস থাকবে অনলি 13,000 করে।
13,000, বেস্ট প্রাইস।
13,000, 14, 13,000 টাকা।
13,000, 14,000 টাকা।
জি।
আচ্ছা।
স্যামসাং A33 দেখাবো, 6 128 GB, এটা প্রাইস দিয়ে দেবো অনলি 17,000 করে।
A33। অনলি 17,000।
অনলি 17,000 টাকা।
অনলি 17,000।
ভাই, A73 দেখাবো আজকে, 8 128 জিবি, এটা একটু ক্যামেরা দেখা যান, 8 128 জিবি, এটা অফার থাকবে আমাদের কাছে অনলি অনলি 23,500 টাকায় দেবো।
অনলি কত? 23,500।
23 করে দেবো।
23,000।
23,000 টাকা ভাই।
23,000 টাকা।
একবার অফার প্রাইস দিয়ে দিলাম। হ্যাঁ।
প্রাইস ইনশাআল্লাহ। এরপরে ভাই?
স্যামসাং আছে F54 আছে, 5G variant, 8 8 256 GB, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে কত নুমান ভাই বলেন?
256। কত দিবেন আজকে?
অনলি 24,000 টাকা।
অনলি কত?
অনলি 24,000 টাকা।
24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেবো আমরা?
এই যে ভাই, আরেকটা আছে।
খাসির কলিজা।
ভাই, 24টা আজকে 23 করে দেবো এটা।
23,000।
23,000, 1000 টাকা ডিসকাউন্ট।
23,000 টাকা, 8 256।
হ্যাঁ, পরে আছে
Realme।
GT Neo 3, 150 ওয়াটের হাইপার চার্জার সহকারে, এই যে 150 ওয়াট লেখা আছে।
মানে এই ফোনে 150 ওয়াটের চার্জার।
150 ওয়াট চার্জার, একবারে ফুল ফ্রেশ লাইট আপনার 20
ক্যামেরা কিন্তু ভালো, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
ইউজ হবে সর্বোচ্চ যদি যায়।
আচ্ছা, আচ্ছা।
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 28,000 টাকা করে পেয়ে যাবেন।
আর 4K তে 60 FPS এ ভিডিও শুট করতে পারবেন, ঠিক আছে? 4K তে 60 FPS এ। এছাড়া 150 ওয়াটের চার্জার অনলি 28,000 টাকায়, 12 256, তাই না?
12 256 জিবি।
আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু।
এখন দেখাবো যারা চাচ্ছেন যে অনলি ডিভাইস একটু কমের মধ্যে নেবেন, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছে অনলি। আমাদের ম্যাক্সিমাম থাকে কিন্তু 95% থাকে বক্স সহকারে, বাকি 5% বক্স ছাড়া থাকে আর কি।
আচ্ছা আচ্ছা
যেমন দেখাবো F21 Pro 5G variant, 8 128 GB, এটা অনলি ডিভাইস প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,500 করে দেবো।
অনলি 18,500।
অনলি 18,000 টাকা 500।
18,500।
পরে Oppo A78 দেখাবো, লুজ, 8 128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 করে।
15,000।
15,000 টাকা।
15,000।
পরে Oppo F21s Pro 8 128 GB, এটা লুজ প্রোডাক্ট, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 করে।
16,000।
16,000 করে।
আচ্ছা, আচ্ছা।
পরে আছে আমাদের কাছে Oppo Reno 2Z।
Reno 2Z।
Oppo Reno 2Z 8 256 GB, এটা প্রাইস পেয়ে যাবেন পপ আপ ক্যামেরা সহকারে, এটা অফার প্রাইস পাবেন নোমান ভাই অনলি 16,500 করে দেবো, 16,500 করে দেবো।
কত? অনলি 16,500। আচ্ছা, 16,500।
পরে আছে Oppo Reno 8T, 8 GB র্যামের, 128 GB storage, curve display।
Oppo Reno 8। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 23,000 করে দেবো ভাই, অনলি 23,000 টাকা ভাই।
অনলি 23,000, 23,000 টাকা।
পরে যদি দেখাই আমি M14 দেখাই, আর 6 128 GB M14 5G variant, এটা প্রাইস পাবেন অনলি 14,000 করে, অনলি 14,000 টাকা।
M14 অনলি 14,000, অনলি 14,000 টাকা না?
আলাদা দেখাই, যাদের A13 লাগবে তারা কিন্তু A13 আরো প্রোডাক্ট আছে, আমি উঠে নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই A13 colour, এখন A13 যাকে লাগবে আজকে দিয়ে দেবো অনলি 10,000 করে।
এটার কিন্তু অনেকগুলো আছে দেখেন, এটা 10,000 টাকা। এটারও কিন্তু ওইখানেও দেখছি দুইটা তিনটা না, ওইখানেও তিনটা, মানে এটারও 7টা আছে আজকে।
10 আরো আছে ভাই, আরো প্রোডাক্ট আছে A13, আপনার কতগুলো লাগবে?
আচ্ছা দেখেন এক মডেলের ফোন কতগুলো দেখছেন, অনলি কিন্তু 10,000 টাকা থাকবে।
জি, অনলি 10,000 টাকা থাকবো।
আচ্ছা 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 আচ্ছা, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু 10,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই? আচ্ছা, এরপরে স্যামসাং এটা দেখেন ভাই, স্যামসাং F12 464 কত আজকে?
স্যামসাং F12 464 আজকে প্রাইস, ও 464 না, 464 আজকে অনলি ডিভাইস প্রাইস দিয়ে দেবো অনলি কত দেবো বলেন নোমান ভাই?
হ্যাঁ, অনলি কত? কমাই দেন আজকে, কমাই দেন।
হ্যাঁ, অনলি কত দিয়ে দেবো? অনলি 10,500 করে দেবো, 10,500 দিয়ে দিলাম জান।
10,500, 10,500 টাকা। এরপরে A51
A51 এগুলো দেখাইছি, এগুলো আছে তারা। হ্যাঁ, Realme 8 দেখাই দেয়, Realme 8 4 128 GB box ছাড়া, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 করে ভাই, অনলি 13,000 টাকা।
Realme 13,000, 13,000 টাকা। এরপরে
A23 loose যেটা, এই যে A23 loose ভাই, A23 loose, এইটা A23 loose 6 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 করে থাকবো।
আচ্ছা আচ্ছা, অনলি কত? অনলি 13,000,
আর 8 128 জিবি থাকবে অনলি 14,000 করে, অনলি 14,000 টাকা।
অনলি 14,000, 2800 অনলি 14,000 ইনশাল্লাহ।
পরে দেখাবো আমি যদি একটু দেখাই, Oppo আছে আমাদের কাছে, Oppo A3 Pro আছে 8 256 জিবি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে কত নোমান ভাই বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আছে?
অনলি 19,000 টাকায় দেবো, অনলি 19,000 টাকায়।
অনলি 19,000, অনলি 19,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
আচ্ছা, নেক্সট যদি দেখাই Vivo T2X 5G 6 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি T2X কত দেবো নোমান ভাই বলেন?
আচ্ছা, Vivo T2X 5G অনলি কমাই দেন ভাই, 16,000, 15,500, 15, 1,000 টাকা কম।
অনলি 16,000 টাকা দেবো, 16 না 15,500 টাকা দেবো, 15 দিয়ে দিলাম, 1,000 টাকা কম, আজকে একবার অফার দিয়ে দিলাম।
আচ্ছা, এরপর
S20 FE, S20 FE 5G variant physical dual SIM, offer price দেবো অনলি 22,000 করে, 22 না আরো 500 টাকা ডিসকাউন্ট, 21,500 করে দেবো, 21,500।
ভাই dual SIM, আচ্ছা 22,000, কত? 21,500। আচ্ছা, 21,500।
ভাই এখন যদি একটু দেখাই, Redmi Note 10 Pro Max আছে, ওটা দেখাইছি, ওটা দিচ্ছি 23,000 টাকা ভাইয়া, 23,000 টাকা।
ভাই Oppo Reno 80 আছে, দেখছিলেন কত দিছিলেন ভাই? 23,000 টাকা।
জি
আচ্ছা, Oppo Reno 80 curve display, display fingerprint, only 23,000।
জি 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 ভাই, Note 10 Pro Max 6 128 GB আজকে প্রাইস দেবো অনলি 15,000 করে দেবো, 15,000 Note 10 Pro Max 6 128 GB.
আচ্ছা, 8 128, তাই না? note 15,000। আচ্ছা, নোট 10 প্রো ম্যাক্স 15,000 টাকা।
আর কি চাচ্ছেন ভাই? Redmi Note 11 464 only 12,500 করে দেবো, 12,500।
400, আচ্ছা 12,500, 12,500। এরপরে
Redmi Note 10 6 128 GB price দেবো অনলি Note 10 6 128 loose product দেবো অনলি 12,500 করে দেবো, 12,500 করে দেবো জান।
অনলি 12,500, 12,500। এরপরে ভাই
Realme আছে X50 Pro 12 GB র্যামের 256 জিবি স্টোরেজ, যার সাথে হাই কোয়ালিটি গেম করবেন তারা কিন্তু এই ফোনটি নিয়ে ই করতে পারবেন।
X50 Pro, আচ্ছা
এই ফোনটি আজকে অফার প্রাইস থাকবে অনলি 24,000 করে।
24,000।
Mi 10i 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস থাকবে অনলি 17,000 করবে, 17,000 করে।
আচ্ছা 17,000। আচ্ছা, এরপরে ভাইয়া
Realme GT Master 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 18 করে দেবো, অনলি 18,000।
GT Master অনলি 18,000 টাকা রিয়েলমি জিটি মাস্টার 6/128।
জি জি ভাইয়া।
আর রিয়েলমি জিটি মাস্টার কিন্তু গেমিং ডিভাইস।
ভাইয়া রিয়েলমি 8, 8 Pro দুইটা, 8 Pro দুইটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি 8 Pro 8/128
8 128 price থাকবে আমাদের কাছে অনলি 16,500 করে, 16,500 করে।
অনলি 16,500।
আর 6 128 থাকবে অনলি 15,500 করে, 15,500, 16,500, একবারে Offer offer offer.
আচ্ছা, 15,500। আচ্ছা, 16। আচ্ছা আচ্ছা, এরপরে?
Realme GT Master আছে 8/256 জিবি, অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 22,000 টাকা থাকবে, 22 না 21 পাস করে দেবো, অনলি 21,500।
আচ্ছা, অনলি অনলি 22,000 টাকা, 21 5, 21 5। আচ্ছা আচ্ছা, Note 9 Pro Max 6/64
Redmi Note 9 Pro Max 6 64, আজকে প্রাইস দেবো কত? অনলি 12,000 করে দেবো, 12,000 টাকা ভাই, 12,000 টাকা দিয়ে দেবো।
অনলি কত? 12,000 টাকা। আচ্ছা, এরপরে
আর Realme 7 Pro 6 128 GB কত দেবো বলেন নোমান ভাই?
6/128 কত দেবেন আজকে?
অনলি 14,000 টাকা দেবো, 14,000 না 13,500, 13,500 টাকা পেয়ে যাবেন Realme 7 Pro।
অনলি 14,000 টাকা, 13,500।
তো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা, এরপরে হ্যাঁ।
ইনশাল্লাহ চেষ্টা করছি ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর যারা দেখা যায় ঈদের অফারে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ফোন ফোকাস থেকে নিতে পারবেন, কারণ আজকে ফোন ফোকাস বিশেষ করে অন্ততপক্ষে একবারে পানির দামে ফোন দিয়ে দিচ্ছে। আর অবশ্যই যারা 64 জেলা থেকে দেখছেন তারা অবশ্যই প্রত্যেকটা ফোন কুরিয়ার করে নিতে পারবেন। আর সব যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই শপে এসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।